হাই, স্বাগতম সবাইকে আরেকটি রিয়াকশন ভিডিওতে। তো কদিন আগে একটি টিজার রিয়াকশন দিয়েছিলাম আমি, সেটা আমি ফেসবুকে যখন স্ক্রল করতেছিলাম তখন আমার সামনে আসে, সেটা দেখে আমার অনেক ভালো লাগে সেই টিজারটি দেখে। সেটা হলো ওয়াদা বলে একটি নাটক কিংবা ইউটিউব ফিল্ম। তো সেটা দেখে আমার অনেক ভালো লাগে। তো সেটার ট্রেলার তারা রিলিজ দিয়েছে, তো চলো ট্রেলারটি দেখি। আর এটার লিড যে রোল হিরোর সেটা হলো Nirjon Nahuel. তো চলো ট্রেলারটি দেখি, এরপর এটা নিয়ে বিস্তারিতভাবে আলাপ করব।
কে রে ভাই তুই এই গ্যাঞ্জামের মাঝখানে কই থেকে পয়দা হইছিস? আর তুই জানোস আমরা এই জায়গায় কিসের জন্য আন্দোলন করতেছি?
আউট।
আরে বাপ রে বাপ, ব্রোর রক্ত গরম। চলায়।
ছেলেগুলো খুব ডেঞ্জারাস, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও।
কিন্তু স্যার, আমি তো আমার বাবার ইচ্ছাটা পূরণ না করে এখান থেকে যেতে পারবো না।
আচ্ছা, তোর বাবার এমন কি ইচ্ছা যেটা পূরণের জন্য লাইফের রিস্ক নিয়ে তুই এখানে থেকে গেলি?
আন্টি বাবাকে বকছে, আমি গেলে আমাকেও বকবে। না না, আমি যাব না।
কেউ কিচ্ছু বলবে না, বড় ভাই আছে না।
আমি নিজে হাতে খেতে পারি না।
মা, কাছে আসবি না আমার মায়ের।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জয়নাল হোসেন।
আমি কোথায়?
আপনি পৃথিবীতে আছেন।
আমি আমার পৃথিবীকে হারিয়ে ফেলেছি, কেউ নেই আমার, একা।
বাবা,
তোমাকে নিয়ে আমার অনেক ভয় হয়। তুমি যদি এই বিপদ থেকে আরো বড় বিপদে গিয়ে পড়ো, সেই বিপদ থেকে উদ্ধার হতে পারবে তো?
শঙ্কর, ভয় তো পাতেই হবে।
এই ছিল ওয়াদার টেইলার। আর এটা টেইলার সম্পর্কে যদি বলি তাহলে কিন্তু এটা খুবই ভালো একটি টেইলার। আর এটার সাথে যদি আমি টিজার যে যেটা দেখেছিলাম আমি, যেটা দেখেই এটার প্রথম আমি রিয়াকশন দিই টিজারটি, সেটার সাথে যদি এটা কম্পেয়ার করি তাহলে কিন্তু এটা টিজারের সাথে ম্যাচিং খাচ্ছে না। কারণ এটা টিজার যে লেভেলে ছিল, আমি বলেছিলাম যে এটা কিন্তু বাংলা অনেক মুভির থেকেও হাই লেভেলের টিজার ছিল। তো সেটা কিন্তু আমি টিজারটি দেখে যা বলেছিলাম এটা সত্য কথা, আমার কাছে এরকমই মনে হয়েছিল, কিন্তু ট্রেলারটি দেখে সেরকম কিছু মনে হয়নি। আর এটা যদি সেই নাটক কিংবা ইউটিউব ফিল্ম হিসাবে গণ্য করি তাহলে কিন্তু এটা ঠিকই আছে, ঠিকঠাক একটি ট্রেলার। আর এটার যে স্টোরি যে সম্পর্ক, স্টোরি সম্পর্কে যদি কিছু বলি তাহলে স্টোরি সম্পর্কে ট্রেলার দেখে যেটুকু বুঝতে পারলাম যে হিরো কলেজে আসে, তার সাথে কিছু পোলাপানের সাথে গ্যাঞ্জাম হয়, তখন তাকে বলে চলে যেতে, তখন সে বলে একটি ইচ্ছার কথা, তার বাপের যে ইচ্ছে, তো তার বাপের কি ইচ্ছে, আর যে বললো যে তার আন্টি, তাই আন্টির সাথে কি সম্পর্ক কি হয়, এটা নিয়ে এটার গল্প। আর এটা কিন্তু একটি হরর টাইপেরও দেখা যাচ্ছে যে একটু আনপ্যারানাল টাইপের কিছু ঘটতে পারে এই টিজারে, ট্রেলারটিতে, যেটা দেখে বোঝা গেল যে আনপ্যারানাল কিছু, একটু হরর টাইপেরও কিছু ঘটবে হয়তো আছে, এটার ভিতরে হয়তো কিছু রহস্যও আছে। তো ট্রেলার দেখার পরে আমি যদি ডাইরেক্ট একেবারে ইউটিউব ফিল্ম হিসাবে আমি এটাকে গণ্য করে বলি তাহলে কিন্তু এটা খুবই ভালো একটি ট্রেইলার, এবং কি এটার যে ভিজুয়াল এবং কি এটার যে মিউজিক, এটা কিন্তু খুবই ভালো অসাধারণ একটি ট্রেইলার হয়েছে। আর আমি যদি টিজারের সাথে এটা গণ্য করি তাহলে কিন্তু টিজারের লেভেলের সাথে এটা ম্যাচ খাচ্ছে না, এটা টিজারের থেকে একটু নিচের লেভেলেই আছে। আর টিজারটি কিন্তু খুবই অসাধারণ হয়েছিল, সেটার সাথে কম্পেয়ার করলে এটা কিন্তু মিল খাচ্ছে না ট্রেলারটি। তো ট্রেলারটি ওভারঅল যদি বলি এটা খুবই ভালো ইউটিউব ফিল্ম হিসাবে, নাটক হিসাবে কিন্তু এটা খুবই ভালো একটি ট্রেইলার। এটার যে স্টোরি টেলিং মনে হচ্ছে যে ভালো হবে, রহস্য টাইপের কিছু থাকবে, একটু হরর টাইপের কিছু থাকবে মনে হচ্ছে এটা ট্রেলার দেখে। তো তোমাদের কাছে কিরকম লাগলো এটা ট্রেলার সেটা তোমরা অবশ্যই।